আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি নিলয় চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। সো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের পুরো বস্তা ভরা খাবার। সো এই বস্তা ভরা খাবারগুলো আমরা রোজায় আপনার মানে রোজাতে ঈদ পর্যন্ত যাওয়ার জন্য একবারে এই খাবারগুলোকে স্টক করছি। সো যেটা হয়েছে আপনারা দেখেন যে খাবারের চেহারাটা হচ্ছে এটা। আমি মোটামুটি স্যাটিসফাইড দেখে ভিডিওটা করতেছি। খাবারের চেহারা এটা মাশাআল্লাহ। এখানে আমরা একটা মিক্স পাওয়া যায়, মিক্সের সাথে 50 কেজি গম, টোটাল 250 কেজি খাবার আনছি, 190 কেজি, সরি 240 কেজি খাবার আনছি। আপনাকে একটু মনে করতে দেই, আমি 50 কেজি গম, 190 কেজি আপনার খাবার মিক্স এবং হচ্ছে 5 কেজি ধান, 5 কেজি ধান। আমরা টোটাল এই খাবারটা টানা খাওয়াচ্ছি কিছুদিন থেকে, এটা যারা দেখেন আমাদের ভিডিও জানেন। সেই খাবারটা খাওয়াচ্ছি। এই খাবারটা আমরা আরিফ ভাইয়ের থেকে নিই সাভারের, মোটামুটি ভালো। আমাদের গ্রিডও ওনার কাছে পেয়ে যাবেন আপনারা, আপনারা আমাদের গ্রিডও ওনার কাছে পেয়ে যাবেন। যারা ওনার থেকে খাবার নেন একবারে গ্রিড অর্ডার করলে পেয়ে যাবেন। সো দেখেন খাবারের চেহারাটা। সো খাবারের চেহারা নিয়ে আমরা আসলে জাস্ট আজকের ভিডিওটাতে কি দেখাবো, আলাদা আলাদা স্পেসিফিক কিছু দেখাবো না, জাস্ট উপরে থেকে আমাদের ভারী মিক্সটা দেখাবো। ব্রিডিংয়ের জন্য আমরা এই ভারী মিক্সটা খাওয়াই, একদম খুবই সুন্দর মিক্স, চেহারা দেখতেও ভালো লাগে। এবং এইখানে টোটাল দেখা যাচ্ছে আমরা 250 কেজি খাবার এবং এই ড্রামটাও ভরা আমাদের। সো এখানে যখন আমাদের ছাদে উঠাই তখন একটু ভেঙে ভেঙেই উঠাইতে হয় খাবারগুলা, নাহলে এত ভারী বস্তা উঠানোটা টাফ হয়ে যায়। সো এছাড়া আমাদের এদিকের ব্রিডিংয়ের কিছু সেট আপ দেখায় কী অবস্থা চলতেছে। মোটামুটি খাঁচা কিছু খালি করছি আমরা। এখানে আমাদের এই মেলটার অবস্থাটা দেখছিলেন, খুবই খারাপ হয়ে গেছে। এই মেলটা এখন অনেক সুস্থ, বাচ্চাকে খাওয়াচ্ছে মাশাআল্লাহ, full fit and fine. So এখানে এরাও ডিম দিবে, এদের বাচ্চা ফুটছে আজকে, একটা একটা ডিম মোস্ট প্রবলি নষ্ট, এখনও শিওর না। ওরাও ব্রিডিং করতেছে, এরাও ব্রিডিং করতেছে, এরা ডিম দিছে ইনফ্যাক্ট। এখানে একটা পেয়ার আছে। তারপর হচ্ছে এখানে কিছু বেবি, আমাদের roller baby plus home breed একটা সেন্ট বেবি। এখানে আরেকটা পেয়ার টপ নোচ আমাদের মেলটা দেখছেন টাইগার প্রিন্ট, পুরো অ্যালমন্ডের যে প্রিন্টটা এক্সপেন্সিভ। সো এখানে এই জোড়া বাচ্চা উঠতেছে, টপ নোচ বাচ্চা উঠতেছে আর কি। ফোকাস করি, black white top and almond white top. So এইদিকে দেখা যাচ্ছে আরেকটা পেয়ার ডিম পারছে রোলারের। এখানে আরেকটা পেয়ার মাশাআল্লাহ, এখানে আরেকটা পেয়ার আমাদের। সো মোটামুটি এখানে ফুল ব্রিডিং সেট আপ আমাদের। আর এখানে কিছু বাচ্চা কাচ্চা রাখছি, আপনারা দেখছেন। তা আমাদের ভিডিও যারা রেগুলার দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেল। এবং এই সিনটা দেখেন, ওয়াও, সবগুলো একদম একটা একটার সাথে গায়ে লাগায় কি সুন্দর করে কিউট করে বসে আছে। খুবই সুন্দর একটা সিন। মানে সারাদিন ক্লান্তি, পরিশ্রম, রোজা, ইফতার সব কিছুর পরে যখন আমরা এখানে আসি ছাদে, আমাদের মনটা ভালো হয়ে যায় এমন একটা সিন দেখলে। মানে as a breeder, as a pigeon lover, as a animal lover, আমরা এমন একটা যখন সিন দেখি, সবগুলো বাচ্চা, আচ্ছা ডিস্টার্ব করবো না ওদেরকে, সবগুলো বাচ্চা একসাথে একসাথে গায়ে গায়ে লাগায় একদম সুখে শান্তিতে 1 2 3 4 5 6 7 8 9টা বাচ্চা। দেন একটু একটা খাঁচায় 9টা বাচ্চা, কি কিউট। মঞ্জিল, তোমার কাছে কেমন লাগছে একটু বলো, মুখে বলো, মাথা নাড়াইলে তো আমি ইমোজি দেখাইতে পারবো না, একটু মুখে বলো ভালো না খারাপ?
খুব ভালো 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 ভালো, মানে
খুব ভালো, আচ্ছা যাক। সো অবশ্যই ভালো লাগার কথা, কারণ মঞ্জিল 24 ঘন্টা ওদের তত্ত্বাবধানে থাকে, দেখে দেখেই তো আজকে এত সুন্দর আছে। এখানে নাসাল টাফটের কিছু ফিমেল আছে। সো আজকে আর বেশি কিছু দেখাবো না, আমরা এই খাবারটা দিয়েই শেষ করতেছি। খাবারের চেহারা আপনাদের কাছে কেমন লাগছে এবং ব্রিডিং খাবার হিসেবে আমাদের খাবারটা কেমন? আর 5 কেজি ধান দিচ্ছি চর্বি কাটার জন্য, অনেকের কোয়েশ্চেন থাকতে পারে। সো আমি আলাদাভাবে ধানটা আবার বেছে বেছে এখন দেখাইতে পারবো না, যেহেতু 250 কেজি খাবারে 5 কেজি ধান, সো এটা হারায় আছে। সো আজকে এই পর্যন্ত থাকবে। যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন, অনেকেই ফোন করেন, অনেকেই হোয়াটসঅ্যাপে কমেন্টস করেন, আমাদেরকে মেসেঞ্জারে নক করেন যে আমাদের ভিডিও ভালো লাগে। সত্যি কথা বলতে আপনারা আমাদের অনেক বড় একটা অনুপ্রেরণা ভিডিও করার জন্য। Thanks a lot being with us, thanks a lot being with Dream Pigeon Loft. সালামু আলাইকুম, আবারও একটা নতুন ভিডিওতে দেখা হবে।